এটা ওয়াসফিয়ার বাবার হাতের আইসক্রিম। ওয়াসফিয়া যেটা খেতে খুবই পছন্দ করে। ওয়াসফিয়া ম্যাও হয়ে যাচ্ছে। ওয়াসফিয়া অধীর আগ্রহে অপেক্ষা করছে। আইসক্রিমটা হালকা একটু শক্ত হওয়ার কারণে পুরোপুরি খাওয়া যাচ্ছে না। আমরা নতুন তৈরি করতে শিখছি, এই কারণে একটু হালকা শক্ত হয়েছে, দোকানের মতো ফোমি হয়নি, সফট হয়নি, কিন্তু খেতে কিন্তু খুবই মজাদার হয়েছে। অনেকটা কুলফি মালাইয়ের মতো, মানে কুলফি আইসক্রিমের মতো হয়েছে। আম্মু একটু খাও।
এটা কেমন বল বাবা, কেমন দিতে
ও
কেমন দিতে না।
ও আচ্ছা, তোমার চামচে তুমি খাবে, ঠিক আছে। আচ্ছা, হুম, কেমন খেতে? মজা? বাহ, ওয়াসফিয়া কিন্তু একদম নিজে হাতে তার বাবার তৈরি আইসক্রিম খাচ্ছে। আবার কাপড়ে যদি পড়েও যায় তাহলে সে তুলেও সেটা খেয়ে নিচ্ছে। মাশাআল্লাহ, সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না। এই আইসক্রিম জন্যই কিন্তু ওয়াসফিয়া এভাবে হাত দিয়ে খাচ্ছে। অন্য কোনো খাবার যদি হতো তাহলে কিন্তু সে হাত দিয়ে খেত না।